আল্লাহ বলেন, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, মানুষকে বানাইলাম, সব কিছু আমি আল্লাহ বানাইলাম। সব কিছু বানানোর পরে সব কিছু জ্ঞান আমি মানুষকে দিয়া দিলাম। আল্লাহ বলেন, আরে মুমিন, আসমান বানাইছে, আসমানের জ্ঞান তোরেও দান করেছি, জমিন বানাইছি, জমিনটাকে কেমনে ব্যবহার করবি সেটাও জ্ঞান তোরে দিয়া দিলাম, গোটা পৃথিবী বানাইলাম, সব জ্ঞান তোরে দিয়া দিলাম। তবে হ্যাঁ, পাঁচটা জ্ঞান তোরে আমি দেই নাই, যার পাঁচটা জ্ঞান শুধু আমি আল্লাহ জানি, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মাখলুকাত জানে না। সেই পাঁচটা জ্ঞান কি, সেই বিষয়গুলো নিয়ে, সে আয়াতগুলো নিয়ে, সে বয়ানগুলো নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পাঁচটি বিষয় পাঁচটি আয়াতের মধ্যে রেখে দিলাম। এই জ্ঞানটা শুধু আমি আল্লাহর কাছে রেখে দিলাম, দুনিয়ার কোন মানুষকে আমি দান করি নাই, কোন নবীকে দান করি নাই, কোন পয়গম্বরকে দান করি নাই, কোন রাসূলকেও দান করি নাই। পাঁচটি জ্ঞান আমি আল্লাহর জ্ঞানের মধ্যে রেখে দিলাম। এই জ্ঞানগুলো, এই বিষয়গুলো কখন কোথায় ঘটে যাবে এটা আমি আল্লাহ ছাড়া কেউ আর দুনিয়ার মানুষ জানে না, এমনকি আমার নবীরাও জানে না, এমনকি আমার রাসূলগণও জানে না, আমার পয়গম্বরও জানে না। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি আমি আল্লাহর পাগল হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, তারেও এই জ্ঞানটা আমি দেই নাই। এই বিষয়গুলো কখন ঘটে যাবে, কখন হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো যদি বলতে চায়, তারা একশোতে একশো শিওর নিয়ে তারা বলতে পারবে না। তারা সন্দেহজনক ভাবে উপস্থাপনা করবে, তারা সন্দেহজনক ভাবে বলবে, পরিপূর্ণভাবে কেউ বলতে পারবে না। এক আল্লাহর ওলি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আমার নবী দুনিয়া থেকে চলে গেলেন, মদিনার জমিনে শুয়ে আছেন, এখন নবী নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিকের কথা হলো, আহারে আমার তো একদিন মৃত্যু হবে, আমি মৃত্যুবরণ করব, আমি দুনিয়া থেকে চলে যাব, তবে আমার নবী মদিনার জমিনে শুয়ে আছে, আমি ইমাম মালিক যদি মদিনা থেকে বের হয়ে চলে যাই, কারণ ইমাম মালিকের কথা হলো, আমি নবীকে এত মায়া করি রে, আমি নবীর এত ভালোবাসি, আমি নবীকে এত মায়া করি, আমি নবীর যদি যদি মদিনার শহর থেকে মদিনা থেকে বের হয়ে যদি অন্য কোথাও চলে যায়, আর সেখানে যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হওয়ার পরে সেখানকার মানুষ যদি আমাকে দাফন করে দেয়, তাহলে মদিনার জমিনে আর কোনো আমার দাফন হবে না, মদিনার জমিনে আমার কোনো কবর হবে না।
এজন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বড় কথা ছিল, বড় আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমার মৃত্যুর পরে যেন মদিনা শহরের মধ্যে আমার মাটি হয়, আমার নবী মদিনায় শুয়ে থাকবে, আমি ভিন্ন কোথাও গিয়ে মৃত্যুবরণ করব, এটা তিনি কখনোই চাইতেন না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কথা হলো যে আমি যেন মৃত্যুবরণ করি মদিনা শহরের মধ্যে, আমার মৃত্যুটা যেন মদিনার মধ্যে হয়, আর মদিনার মধ্যে মৃত্যু হইলে মদিনার মানুষগুলো আমাকে এখানেই দাফন করবে। হঠাৎ ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে এক মানুষ প্রশ্ন করে থাকলো, হে ইমাম মালিক, চল্লিশ বছর যাবৎ মদিনা শহরের মধ্যে বসবাস করেন, কোনদিন আপনার পায়ে আমরা জুতা পরিধান করতে দেখলাম না, কি ব্যাপার আপনি কেন জুতা পরিধান করেন না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রশ্নের জবাব দেয়, সেই শহরে যেই শহরের জমিনে আমার নবী মাটির নিচে শুয়ে আছে, আর ওই জমিনের মধ্যে আমি ইমাম মালিক জুতা পরিধান করে চলবো, এটা ইমাম মালিক কোনোভাবে সহ্য করতে পারে না, যার ফলে আমি মদিনা শহরের মধ্যে জুতা পরিধান করে চলি না। বলে কেন চলেন না? বলে নবীর আমি এত মায়া করি, এত মায়া করি, মহব্বত করি, ভালোবাসি, আমার নবী এই জমিনের মধ্যে শুয়ে আছে, মদিনা শহরের জমিনের মধ্যে শুয়ে আছে, আর এই মদিনা শহরের জমিনের উপরে আমি জুতা পরিধান করে চলবো, এটা ইমাম মালিক কখনোই এক সেকেন্ডের জন্য মেনে নেয় না। কারণ আমার নবী যদি মদিনা শহরের উপরে থাকতো তাহলে অবশ্যই আমি জুতা পরিধান করতাম। হঠাৎ ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে জাগলো যে আমার মৃত্যুটা কখন হবে, আমি কখন জানতে পারবো যে আমার মৃত্যু হয়ে যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একদিন স্বপ্ন দেখি রাসূল তাকে স্বপ্ন দেখায়, আর ইমাম মালিকের প্রশ্ন জেগে গেল, দুনিয়ার কোন মানুষকে যদি বলি আমি কতদিন দুনিয়ার জমিনে বাঁচবো, কেউ এটা জবাব দিতে পারবে না, কেউ সঠিক সমাধানটাও দিতে পারবে না। ইমাম মালিকের কথা হলো, যেহেতু রাসূলকে স্বপ্ন যুগে দেখা হয়েছে, তাহলে আমি রাসূলকে জিজ্ঞাসা করব, ওগো নবী আমার, আপনি একটু বলেন না আমি দুনিয়াতে আর কত বছর বেঁচে থাকব? যখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন স্বপ্ন যুগের মধ্যে আমার নবীর সাথে দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল, কথাবার্তা যখন হতেছেন, হঠাৎ ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির প্রশ্ন জাগলো, ওগো নবী আমার, একটু বলেন না আমি দুনিয়ার জমিনে আর কতদিন বেঁচে থাকবো? ইমাম মালিকের প্রশ্ন শুনে নবী পাঁচটি আঙ্গুল উঁচু করে দেখায়, এরে ইমাম মালিক, আমার শাহাদাতের পাঁচটি আঙ্গুল দেখো। দেখানোর পরে ইমাম মালিক রহমাতুল্লাহ ঘুম ভেঙে গেল। তিনার প্রশ্ন জাগলো, আহারে নবীরে আমি প্রশ্ন করলাম দুনিয়ার জমিনে কতদিন বেঁচে থাকবো, অথচ রসুল আমার এই পাঁচটি আঙ্গুল দেখে বলে এই পাঁচটি আঙ্গুল, তার সন্দেহ হইল যে আমি পাঁচ দিন বাঁচবো নাকি পাঁচটি মাস বাঁচবো নাকি পাঁচ বছর বাঁচবো নাকি পাঁচটি যুগ আমাকে হায়াত দেওয়া হবে। তিনার মাঝে যখন প্রশ্ন জেগে গেলেন, তদানীন সময়ে স্বপ্নের তদবির করে থাকতেন শিরিন রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক তার খাদেমকে ডাক দিয়ে বললেন, এরে খাদেম, তুমি একটু শিরিনের কাছে যাও, আমার নাম তুমি বলবা না, রাসূলের কথাও বলবা না, স্বপ্নের ব্যাখ্যাটা তুমি এমন ভাবে চাইবা। এবার খাদেম যখন শিরিন রহমাতুল্লাহ কাছে গিয়ে যখন উপস্থাপনা করলেন যে এমন এমন স্বপ্নের ব্যাখ্যা, এমন এমন স্বপ্নের হালত, এমন এমন ভাবে স্বপ্ন দেখেছেন, শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার কোন সাধারণ মানুষ এমন স্বপ্ন দেখতে পারে না, দুনিয়ার হেমন তেমন মানুষ এমন স্বপ্ন দেখতে পারে না। অবশ্যই বলো খাদেম, তুমি তো ইমাম মালিকের খাদেম, তুমি সত্য কথা বলো, স্বপ্নটা কে দেখেছে? এক পর্যায়ে খাদেম প্রশ্নগুলোর যখন জবাব দেওয়া শুরু করলেন, তখন তিনি বলতেছেন, এই স্বপ্নগুলো দেখছেন আমার পীর সাহেব হুজুর ইমাম মালিক স্বপ্নগুলো দেখেছেন। কথা বলার সাথে সাথে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলে, যেই লোক এই স্বপ্ন দেখেছেন সে তো নবীকে স্বপ্ন দেখেছে। আর এই শোনো না, ইমাম মালিক কি স্বপ্নের বিষয় সম্পর্কে জানে না? ইমাম মালিক কি কোরআনের বিষয় ওইগুলো জানে না? বলে কি বিষয়গুলো? ওই পাঁচটি জিনিসের জ্ঞান শুধু আল্লাহর কাছেই আছে, এটা দুনিয়ার কোনো মানুষ কখনোই বলতে পারে না। এবার খাদেম বলে, হুজুর পাঁচটি বিষয় কি আপনি একটু ব্যাখ্যা দেন, কারণ যে স্বপ্ন দেখেছে তার কাছে আমার ব্যাখ্যা করা লাগবে, আপনি ব্যাখ্যাগুলো দিয়ে দেন। শিরিন রহমতুল্লাহ আলাইহি যখন ব্যাখ্যা দেওয়া শুরু করলেন, বলে শোনো রে খাদেম, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। তিনি বলেন, শোনো খাদেম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ কখন কিয়ামত ঘটাইবেন, কখন কিয়ামত ঘটে যাবে, এটার সঠিক সময় এবং সঠিক দিনটা এবং সঠিক তারিখটা এটা শুধু আল্লাহ ভালো জানে, দুনিয়ার মানুষ কেউ জানে না। কিয়ামত কখন হবে আপনি আমি জানি, কেউ জানি না। কোন নবীকে যদি প্রশ্ন করা হয়, নবী বলেন তো কিয়ামত কবে হবে, কখন হবে, কোন সময় হবে, কোথা থেকে শুরু হয়ে যাবে, কোন নবীও বলতে পারবে না, কোন ফেরেশতাও বলতে পারবে না, কোন ওলি আল্লাহ গাউস কুতুব কেউ বলতে পারবে না। স্বপ্নের ব্যাখ্যাগুলো এমন করে যখন দেওয়া শুরু করে দিলেন, এরে খাদেম শোনো, পাঁচটি বিষয় সম্পর্কে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন ঘটবে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। দুই নম্বর ব্যাখ্যা নাও, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আল্লাহ আকাশ থেকে কোথায় কোন সময় বৃষ্টি দান করবে, কোন অঞ্চলে আল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি দান করবে, কোন এলাকায় আল্লাহ তাআলা বৃষ্টি দান করবে, কোথায় বৃষ্টি দান হবে, কোথায় বৃষ্টি আল্লাহ তাআলা দিবেন, এটা একমাত্র শুধু আল্লাহই ভালো জানে, দুনিয়ার মানুষ কেউ জানে না। যদি বলে বিজ্ঞান বলেছে, অমুক দার্শনিক বলেছে, গবেষণা করে বলেছে অমুক দিন ঝড় আসবে একশো আশি মাইল গতিতে, আকাশ থেকে বৃষ্টিগুলো এমন ভাবে নামবে অমুক দিকে ভাঙচুর করে সব তন্ন বিচ্ছিন্ন করে ফেলাবে, কিন্তু দেখা যায় খবর সবকিছু হয়, কিন্তু বৃষ্টির খবর আর হয় না, ঝড় তুফানের খবর আর হয় না। এজন্য আল্লাহ বলেন সন্দেহজনক ভাবে মানুষ উপস্থাপনা করতে পারবে, সন্দেহজনক ভাবে মানুষ বলতে পারবে, কেউ পরিপূর্ণ শিওরলি ভাবে দুনিয়ার মানুষ কেউ বলতে পারবে না। শিরিন রহমাতুল্লাহ আলাইহি জবাব দেয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। কিয়ামতের সম্পর্কে যেমন কোনো মানুষ জানে না, বৃষ্টি কোথায় হবে আর কোথায় হবে না কোনো মানুষ যেমন জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ বলেন মায়ের গর্ভে সন্তান ছেলে আছে না মেয়ে আছে, ওটা ছেলে হবে না মেয়ে হবে দুনিয়ার মানুষ কেউ জানে না, এটা জানে একমাত্র আল্লাহ। যদি বলেন হুজুর এখন তো জানা যায়, বলে কিভাবে? চার মাস পাঁচ মাস না যেতে যেতে ডাক্তারের কাছে গেলে বলে দেয় তোমার কন্যা সন্তান হবে, মেয়ে সন্তান হবে। যেদিন থেকে আপনি বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য চিন্তাধারা করেছেন আপনার স্ত্রীর সাথে, যেদিন আপনি বাচ্চা ধারা নিয়ে নিছেন, যেদিন থেকে আপনার বাচ্চা নেওয়া শুরু হয়েছে, এরপরের দিন ডাক্তারের কাছে গিয়ে বলেন, ও ডাক্তার ভাই আপনি একটু বলেন না, আমরা সন্তান নেওয়ার তো চিন্তাধারা করে ফেলেছি, নিয়ে ফেলেছি, তিন থেকে তিন থেকে চার দিন হয়ে গেল বা এক মাস হয়ে গেল, আমার কন্যা সন্তান হবে না মেয়ে সন্তান হবে একটু বলেন না। ডাক্তারের বাপ যদি চোদ্দ পুরুষ কবর থেকে উঠে আসে কেউ বলতে পারবে না, নির্দিষ্ট সময় একটা যাওয়া লাগবে, তারপরে সে বলতে পারবে। আর এখন তো বর্তমানে এমন চাপ হয়ে গিয়েছে বলতেও পারবেন না। যদি কেউ বলে থাকে আর সেটা যদি খবর মেন জায়গায় পৌঁছে যায়, ওই ডাক্তারের বারোটা বেজে যায়। এখন বলে কি, এখন আর বলা যাবে না, আগে বলা গিয়েছে, এখন আপনি যান, এখন আপনাকে আর বলবেন।
এখন বলবেই না। যদি ওই রকম ভাবে আপনার সেপারেট ডাক্তার থাকে, যদি সে আপনি বলে বলে কৌশলে তারে বলতে পারেন বা সে যদি আপনাকে বলতে পারে, তাহলে হয়তো আপনাকে উপস্থাপনা করবে, অন্যথায় করবে না। কারণ আমাদের তো এমন একটা জাহিলিয়াতের যুগের মধ্যে আমরা চলে আসেছি যে এখন বর্তমান যুগে মানুষের কন্যা সন্তান হলে জাহিলিয়াতের যুগের মধ্যে মানুষগুলো নারাজ হয়ে গেছে যে কেন এটা কন্যা হলো। এখনকার যুগের মানুষদের হালত অবস্থা এমনই হয়ে গেছে যে কন্যা সন্তান হলে ওর একবার মুখটা খুবই মলিন হয়ে যায়, ও খুবই নারাজ হয়ে যায় যে কি হলো এটা কি। অথচ আল্লাহ কি বলেন যে একটা কন্যা সন্তান হয়েছে, একটা জান্নাতের মালিক হয়ে গিয়েছে। রাসূল হাদিসের মধ্যে বলেন যার কন্যা সন্তান আছে ওর জন্য কিয়ামতের মাঠে জান্নাত ঢোকা সব চাইতে বেশি সহজ, সব চাইতে বেশি সহজ। তাহলে যার কন্যা নাই, যার কন্যা নাই, শুধু ছেলে আর ছেলে, ওর জন্য জান্নাত ঢোকা বড় কঠিন। কারণ এগুলো দশ পনেরো বিশ বছর হওয়ার পরে এগুলো চিন্তাধারা তো আমি তো মনে করি যে কন্যা সন্তানের চিন্তাধারায় বিয়ে শাদী দিলে পরের ঘরে চলে গেলে কিছুটা খোঁজখবর রাখলেই চলে, না রাখলেও চলে, যদি জামাইটা ভালো হয়। আর যদি খারাপ হয়, ছেঁচড়া হয়, ছেঁচড়া আছে না কিছু, যে মেয়েকে দেখতেই পারে না, ওর প্রতি জুলুম অন্যায় অত্যাচার যত রকমের আছে সব চালায়, এরকম যদি হয় তাহলে বাপ মায়ের প্রেশানি ও মৃত্যুর আগ পর্যন্ত। তো এরকম ছেঁচড়া হইলে আবার মহা মুসিবত হয়ে যায়। যাই হোক, তারপরেও দেখা যায় যে ওই মেয়েটার প্রতি খোঁজ খবর কিছুটা রাখলেই চলে, কিন্তু তার খোঁজ খবর আপনাকে রাখতে হবে তার মৃত্যুর আগ পর্যন্ত। আর বর্তমান যুগের ছেলেকে যদি আপনার মাথায় এতটুক থাকে যে তারা আমাদের সুন্দর করে মানুষ বানাইতে হবে, লেখাপড়া করাইতে হবে, অনেক কিছু বানাইতে হবে, ওর কর্মজীবন নিয়েও আপনাকে টেনশন করা লাগবে, ফিকির করতেই হবে, বিয়ে শাদীটাও ফিকির করা লাগবে, ও কি খাবে না খাবে সেগুলো বিষয়ে আপনার মাথায় তার মৃত্যুর আগ পর্যন্ত, আপনার মৃত্যুর আগ পর্যন্ত ও পেরেশানি বোঝা একটা হয় থাকবে। আর যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি তাহলে দেখা যায় ও ওকে নিয়েই শুধু পেরেশানিতে থাকবে এবং আপনাকেও কিছুটা খোঁজখবর রাখতে অবশ্যই চেষ্টা করবে। তাহলে দেখা যায় যে এ বর্তমান যুগে মেয়ে সন্তান হলে আপনার আমার খুব বড় পেরেশানি হয়ে যায়, এ কেন আমার হলো, এ কেন হলো। যার একটা হয়েছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে কন্যা সন্তান, চার নম্বরে মাথায় বলে এবার যাতে না হয়, আল্লাহ তখন ওটার এত সৌন্দর্য দেয়, ওটার মাঝে এত মায়া সৃষ্টি করে, বাপ তখন বলে আরে তিনটাকে যেই পরিমাণ মহব্বত করে ভালোবাসে, মায়া তার প্রতি জন্মায় গেছে, তিনটা আমার যেই পরিমাণ সৌন্দর্য না, চার নম্বরটাকে আল্লাহ তাআলা এত সুন্দর বানায় যে সবার থেকে বেশি তারাই মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? তারা বেশি মহব্বত করে, তারা বেশি ভালোবাসে। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির স্বপ্নগুলো যখন এই খাদেম যখন ব্যাখ্যা নিচ্ছেন শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি জবাব দিচ্ছেন যে দেখো, পাঁচটি বিষয় সম্পর্কে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, দুনিয়ার মানুষ কেউ জানে না, দুনিয়ার মানুষ কেউ জানে না। তিনি ব্যাখ্যা দিয়ে দিলেন তিনটা। ইন্নাল্লাহা ইলমুস সাআ, কিয়ামত কখন ঘটবে এটা দুনিয়ার কেউ মানুষ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কোথায় হবে জানে না। আমি গত জুমার আগের জুমা আসতেছি, বাসার থেকে বের হয়েছি, আমি প্রায় খয়ঘাটপাড়া পর্যন্ত চলে আসছি, ওই পর্যন্ত বৃষ্টি, এদিকে আর বৃষ্টি নাই, এদিকে আর কি নাই, বৃষ্টি নাই। যার ফলে আমি চিন্তা করতেছি, আরে আল্লাহ কোরআনের মধ্যে কত সুন্দর ভাবে বলে দিয়েছেন, এইখানে বৃষ্টি এখানে বৃষ্টি নাই। চিন্তা করে দেখছেন? কোন বিজ্ঞানকে বলেন তো আপনি দেন এদিকে আর এদিকে দিবেন না। সবাই বৃষ্টির জন্য দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, বৃষ্টি দেন। অথচ আল্লাহ তাআলা যেখানে খুশি সেখানে বৃষ্টি দিচ্ছেন তার মর্জি অনুযায়ী। এবং অনেক সময় আপনার আমার মর্জি অনুযায়ী আল্লাহ তাআলা বৃষ্টি দান করবে যদি সেভাবে চেয়ে নিতে পারি। আল্লাহ বলে কেউ যদি আমার কাছে চায়, চাওয়ার মতো সে যদি চায়, আর আমি আল্লাহকে রাজি করাইতে পারি, আমি আল্লাহ তখন তাকেও দিয়ে দিই। তো আমরা তো অনেক সময় চাইতে পারি না, আমরা সব ইমাম সাহেবের মাথায় ঢুকাই, হুজুর দোয়া করেন বৃষ্টি চান, বৃষ্টি চান। আর হুজুরের কাজ হলো আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও। অথচ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজে বৃষ্টির জন্য দোয়া করি না। তো এই শুক্রবার আসো, জুমার দিন হুজুরকে বলো হুজুর বৃষ্টির জন্য দোয়া করেন। কেন গো, আপনি নিজে নিজে দোয়া করতে পারেন না? আপনি নিজে নামাজ পড়েন, দোয়া করেন, বৃষ্টি চান, বৃষ্টি আল্লাহ তাআলা দিয়ে দিন। তো এইভাবে তিনটি ব্যাখ্যা তিনি দিয়ে দিলেন। ওয়ায়ুনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। তিনি চার নম্বরে বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন ব্যক্তি কোথায় আগামীকাল বা একটু আগে কোথায় সে রিজিক কি খাবে, সে কি উপার্জন করবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এই মসজিদ থেকে আপনি আমি বের হব, অনেকের বাসায় পোলাও রান্না করা হয়েছে, বিরিয়ানিও রান্না করা হয়েছে, অনেক খাবার দাবার আইটেম রান্না করা হয়েছে। এই মসজিদ থেকে বের হয়ে আপনি আমি খাইতে পারবো কিনা এটা গ্যারান্টি দিতে পারবো? কেউ দিতে পারবো না। হতে পারে মৃত্যু এখানে হতে পারে, নতুবা আপনার বন্ধু বান্ধব বাহিরে বের হওয়ার সময় বলতে পারে দোস্ত মোটরসাইকেলে উঠো, আমার বাসায় রান্না হয়েছে। অথচ আপনার বাসায় রান্না হয়েছে, আপনি সকাল থেকে আয়োজন করেছেন খাওয়ার জন্য যে ভালো করে খাবেন, আপনার রিজিকে নাই। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আপনার রিজিকে কি আছে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়ার কোন নবী, কোন মানুষ, কোন ওলি আল্লাহ গাউস কুতুব কেউ জানে না। অনেক সময় বলে বা আমাদের বাবা, আমাদের বিশ্বাস, আমাদের তো দয়াল সব কিছুই বলতে পারে। বলে কিভাবে? আরে যার কাছে মুরিদ হয়েছি সে তো সব বলতে পারে। তারে আবার শিখাই দিয়েছে, শোন, তোকে কেউ প্রশ্ন করলে সব আমার উপরে সারে দিবি, সব আমার উপরে সারে দিবি। এমন বাবার কাছে, এমন পীরের কাছে মুরিদ হয়েছে, তার নামাজ রোজা কোনো কিছুই লাগে না। মুরিদ শিখায়, মুরিদকে শিখাই দিয়েছে, দয়াল বাবা কেবলা খাবা আইনা কারিগর, আইনা বসাইয়া দে মোর কলবের ভিতর। এই যে একটা গান শিখাইছি, এত গান মনে করে আয়না একটা বসাই নিয়েছে বাবার আয়না, এই বাবার কাছে মুরিদ হওয়ার পরে এর নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই লাগে না। বলে কি, হাসরের ময়দানে যদি থেকে যাও আমি বাবা তো আছি। আরেকটা বলে বাবাই আমার কাবার কাবা, বাবাই আমার কাবার কাবা, দয়াল বাবা কেবলা খাবা, আয়না কারিগর আয়না বসাইয়া দিছে কলবের ভিতর, ওর মধ্যে এমন কিছু মেডিসিন ঢুকাইছে ও বাবা ছাড়া কিছুই বোঝে না। দেখবেন অনেক মানুষ এমন পীরের কাছে মুরিদ হয়, তার গলার মধ্যে শিকল রয়েছে, মাজার মধ্যে শিকল রয়েছে, বিভিন্ন জায়গায় আমসা গামছা লাগাইয়া ও পাগলের ভেষ ধরে বেড়ায়। এমন বাবার কাছে মুরিদ হইছে, তার নামাজ কালামও লাগে না। যেই লোকটা বলে নামাজ লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, এসব কোনোটাই লাগে না, কারণ বাবার কাছে হয়েছে মুরিদ, বাবা যাহা করবে তাহাই। বাবা যদি জাহান্নামে ঢুকে আমরাও জাহান্নামে ঢুকবো, যদি জান্নাতে ঢুকে জান্নাতে আমরা ঢুকবো। আচ্ছা বলেন তো, রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। অথচ এমন পীরের কাছে, এমন বাবার কাছে মুরিদ হয়েছে, ও নামাজ রোজা আগেই বাদ দিয়ে দিয়েছে, আগেই বাদ দিয়ে দিয়েছে। আমি একবার কুমিল্লা গিয়েছিলাম, দেখি ওই জায়গায় এক পীরের ঘড়ি আঙ্গুল মানুষ চুষতে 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 ওটাকে সাদা ফকফক বানায়। কি ব্যাপার? তো ওখানে চুষণ মারলে যে যে নিয়তে চুষণ মারবে ওর নাকি ওটাই কবুল হয়ে যায়। চিন্তা করে দেখছেন যে মানুষের মস্তিষ্ক কতটা খারাপ হয়ে গিয়েছে যে ওটা চুষণ মারলেই ওর সবকিছু উদ্দেশ্য হাসিল হয়ে যায়। আচ্ছা, যদি এমনটা হয়, ক্যান্সারের যে রোগী লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সারা পৃথিবীতে শেষ করে দিয়েছে, এক একটা থেরাপির দাম দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা। এই ক্যান্সারের রোগীকে যদি বলা হয় অমুক পীরের জায়গায় আঙ্গুলের মধ্যে চুষণ মানে সমস্ত ক্যান্সার ভালো হয়ে যাবে, আমার মনে হয় ওই রোগী বলবে তার পুরো শরীর যদি চুষণ করতে সব চুষণ করতে, আমার ক্যান্সার ভালো হইলে তো আলহামদুলিল্লাহ। নাকি এমন পীরও জমিনের মধ্যে আছে, আর এমন পীরের কাছে শত শত মানুষ মুরিদ হয়ে আছে। চিন্তা করে দেখেন আপনার আবার ইমান আমল নষ্ট কোথায় করে ফেলতেছে, আর আপনি আমি কোথায় যাচ্ছি। এমন পীরের কাছে মুরিদ হয়ে মানুষ একশো আশি মাইল গতিতে জাহান্নামের দিকে ঢুকতেছে। উনি চারটি বিষয় ব্যাখ্যা দিচ্ছেন, যে পাঁচটি বিষয় ব্যাখ্যা দিচ্ছেন, যে পাঁচটি বিষয় সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, দুনিয়ার কোনো মানুষ জানেন না। এক নাম্বার, কিয়ামত কখন ঘটবে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। বৃষ্টি কথাই হবে কথাই হবে না, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মায়ের গর্ভে কন্যা সন্তান হবে না ছেলে সন্তান হবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি আগামীকাল বা একটু সামনে কি খাবেন, আপনার রিজিকে কি রয়েছে না রয়েছে, এগুলো সব কে জানেন? আল্লাহ ভালো জানেন। এগুলো সব আল্লাহই ভালো জানেন। তাহলে ভবিষ্যতের এলেমটা অবশ্যই একমাত্র আল্লাহই জানেন। বাবা তো আর জানে না, ও এমন বেআক্কল, এমন নাদান, বলে আমার বাবা সব জানে। অথচ আল্লাহ কি বলেন? قُلْ لَا يَعْلَمُ مَنْ فِي السَّمَاوَاتِ আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, এর গোলাম, দুনিয়ার কোন মানুষ গায়বের ইলম জানে না, একমাত্র আমি আল্লাহ গায়বের ইলম জানি। মায়ের গর্ভে কি রয়েছে আমি আল্লাহ জানি, তোমার রিজিকে কি রয়েছে আমি আল্লাহ জানি, বৃষ্টি কোথায় হবে আমি আল্লাহ জানি, কিয়ামত কখন সংঘটিত হবে আমি আল্লাহ জানি। এগুলো দুনিয়ার মানুষ কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাঁচ নম্বরে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ইমাম মালিকের কথা হলো, পাঁচটি বিষয় যখন রাসূল আমাকে দেখায়, আমার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কবে আমি মৃত্যুবরণ করব, আল্লাহ রাসূল পাঁচটি আঙ্গুল দেখায় বলে, এই ইমাম মালিক, পাঁচটি বিষয় সম্পর্কে আমি রাসূল জানি না। তুমি ইমাম মালিক মদিনা শহরের মধ্যে বসবাস করো, আমি মক্কাতেও করেছি, মদিনাতেও করেছি, আমি রাসূল জানতাম না মদিনা শহরের মধ্যে আমার মৃত্যু হবে। এই ইমাম মালিক, দুনিয়ার কোনো মানুষ জানে না কার মৃত্যুটা কোথায় হয়ে যাবে। আপনি আমি জানিনি যে আমার মৃত্যু মদিনায় হবে, মক্কায় হবে, আমার মৃত্যু সেজদার হালতে হবে, নামাজের হালতে হবে। যদি জানতাম যে আমার মৃত্যুটা সেজদার হালতে হয়ে যাবে, নামাজের অবস্থায় হয়ে যাবে, মক্কায় হয়ে যাবে, মদিনায় হয়ে যাবে, অমুক মসজিদে হয়ে যাবে, ইবাদত করতে করতে হয়ে যাবে, তাহলে টেনশন মুক্ত আপনি আমি থাকতাম। কারণ যে ইমানের অবস্থায় সওয়াবের হালতে তো আমার মৃত্যু হবেই। আর রাসূল তো বলেই দিয়েছে, যার ইমানের হালতে সওয়াবের হালতে মৃত্যু হবে, জান্নাত যাওয়ার জন্য এটাও তার একটা আলামত। আপনি আমি তো তাহলে আর দোয়া করতাম না আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তুমি আমার ভালো মৃত্যু দাও। মৃত্যুটাও কিন্তু আপনাকে চেয়ে নিতে হবে। আমি প্রায় সময় আপনাদেরকে নিয়ে দোয়া করি যে আল্লাহ ইমানের সাথে সওয়াবের হালতে আমাদেরকে মৃত্যু দান করো। কেন এটা দোয়া করি? যে আপনার আমার যদি মৃত্যুটা ইমানের সাথে সওয়াবের হালতে হয়ে যায়, রাসূল বলে কারো মৃত্যু যদি ইমানের হালতে সওয়াবের হালতে হয়, এই লোকটা জান্নাত ঢোকার একটি আলামত তৈরি করে গেল। ফেরাউন পর্যন্ত আল্লাহর কাছে মৃত্যুটা চেয়ে নিয়েছে, কিন্তু এমন চাওয়াটা হয়েছে আল্লাহ বলে তুই এমন ভাবে চাইবি তোর শাস্তি দিয়ে মারো। ও কিন্তু চাই নাই শাস্তি, যে আমার শাস্তি দিয়ে মারেন, লোহিত সাগর ডুবাইয়া মারেন, নীলনদে চুবাইয়া চুবাইয়া আমার মারেন, ও চাই নাই। এমন বিচার, এমন কিছু সাজেশন তার কাছে নিয়ে গিয়েছে, সে এমন ভাবে বিচার করে দিয়েছে, ওই বিচারটা ওই রায়টা তার প্রতি হয়ে গিয়েছে। বিশাল লম্বা ওয়াজটা অন্য একদিন শোনাবো ফেরাউন কিভাবে মৃত্যু চেয়ে নিয়েছে। এজন্য পাঁচটি বিষয় সম্পর্কে কোনো মুরিদ কোনো পীর জানে না। আমাদের এলাকায় আমাদের অঞ্চলে যদি কোনো পীর আপনাকে বলে, কারণ চিপা চাপাই বহু জায়গায় আমি শুনেছি পীর নাকি আসে, এরা মুরিদ হয়েও আছে, লাল শালুক মাথায় দিয়ে চলে, বিভিন্ন আগ্রা বাগড়া কাপড় নিয়ে চলে, এরা নামাজ কালাম করে না, এরা নাকি সব ইমান আমল যা যাবতীয় ইত্যাদি আছে জান্নাত ঢোকার জন্য সব নাকি দায়িত্ব বাবাই নিয়ে নিচ্ছে। এমন পীরকে যেখানে পারবেন, যারা বলবে যে নামাজ রোজা লাগে না, ওরে সুন্দর করে আইন ভাবে ওরে শাস্তি দিয়া ওরে বুঝাইবেন। ওই পীরদেরকে প্রশ্ন করা হয় যে ভাই কেন নামাজ কালাম লাগে না? কয়, আমি মারেফতের পীর সাহেব। আরেকটা সিস্টেম আছে, মারেফত শব্দের অর্থ হলো গোপন। কি শব্দ? মারেফত শব্দের অর্থ হলো গোপন। ওরে এমন একটা জায়গায় ঢুকাইতে হয় গোপন ভাবে, কেউ জানবে না, সমস্ত কাপড়গুলো খুলে লাইট অফ করে বেতাল মায়ের আর মায়ের দিতে হবে। আর দেখবেন যে কেউ আশপাশে তো নাই, আপনি একাই পিটতেছেন, ওরে মারবেন আর কইবেন এটা মারেফতের মায়ের। কারণ মারেফত তো খোলামেলা না, মারেফত তো অফেন না, মারেফত শব্দের তো গোপন। গোপন মায়ের পিসাবকে গোপন ভাবেই দিবেন, ও যাতে বুঝে এটা মারেফতের মায়ের, বললেই তুই ধ্বংস হয়ে যাবি, জাহান্নামে চলে যাবি, চুপ করে থাকবি। এমন পীর পাইলে ওরে মারেফতের মায়ের দিয়ে সাইজ করে দিবে। তাহলে দেখবেন যে আপনার আপনার চিপা চাপায় আনাসে কানাসে সেরকম আসর বসায় থাকতে পারবে না। তাহলে পাঁচটি বিষয় সম্পর্কে আমরা জানতে পারলাম যে পাঁচটি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ ভালো, দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকল।